তখন আমার বয়স কত আর, পনেরো বছরের। আমি স্পষ্ট দেখলাম মায়ের বিবর্ণ হাসি মুখ, অশ্রু টলটলে চোখ আর বাবার পরাজিত মুখ। পরের ঈদেই দাদি শাড়িটি বড় চাচিকে দিয়ে দিলেন, ওনার এসব পরতে ভালো লাগে না বলে। বাবা অ্যাক্সিডেন্টে পা হারালেন সেই বছর। মায়ের জন্য আর জামদানি শাড়ি কেনা হলো না। চাচি প্রায় সময় শাড়িটি পরে। সেই শাড়ি দেখলে মায়ের কেমন লাগতো জানি না, কিন্তু আমার বুকের ভিতর একটা ক্ষোভ মাথাচাড়া দিয়ে উঠত। আমি তখন থেকে আমার দাদি চাচিকে অপছন্দ করা শুরু করি। বাবার ওষুধ, ছোটো ভাইয়ের স্কুলের বেতন, বড় আপার বাবুর দুধ কেনা, ঘরের জন্য নামমাত্র বাজার করা, সবই তো মাস শেষে আমার টিউশনির তিন হাজার টাকা আর বড় আপার একটা কিন্ডারগার্টেন স্কুল পড়ে চার হাজার টাকা বেতনে হতো। এই টাকার মধ্য থেকে আমার উপায় ছিল না মায়ের জন্য এরকম দামি একটা শাড়ি কেনার। মাঝে মাঝে বাবার ওষুধ শেষ হলে বাবা সবার আড়ালে আমার দুহাত চেপে ধরে বলতেন, আমার আর ওষুধ লাগবে না রে মা, তুই কয়েক মাসের ওষুধের টাকা জমিয়ে তোর মাকে একটা জামদানি শাড়ি কিনে দিবি মা। আমার খুব শখ ছিল তোর মাকে এই শাড়িতে দেখার। আমি বাবাকে মৃদু ধমক দিয়ে চুপ করিয়ে দিতাম। বাবা দীর্ঘশ্বাস ফেলে বলতেন, আমি কোনোদিন তোর মাকে কিছু দিতে পারলাম না রে মা। আমি একজন অযোগ্য স্বামী, অযোগ্য পিতা। আমার জন্য আর টাকা নষ্ট করিস না। বাবার কথাকে আমি পাত্তা দিতাম না। তবে বাবা ঘুমিয়ে গেলে মাঝে মাঝে বাবার পায়ের পাশে বসে বলতাম, তুমি আমার জন্মদাতা বাবা, তোমার জন্যই তো এই পৃথিবীতে আসতে পেরেছি আমি বাবা। বুক ভরে এই পৃথিবীর তাজা বাতাস শ্বাস নিতে পারছি। তুমি অযোগ্য নও বাবা, অযোগ্য আমি। তোমার একটা ইচ্ছে আমি পূরণ করতে পারছি না। বাবা মারা গেলেন সেই বছরই, সাথে করে নিয়ে গেলেন এক বুক আফসোস। স্ট্রোক করে মারা গেলেন বাবা। মারা যাবার আগ মুহূর্তে আমার হাত শক্ত করে চেপে ধরে বাবা বললেন, মা রে, একটা শাড়ি। বাবার সেই অব্যক্ত কথা আমি জানি। বাবা মারা যাবার পর মা নিজেকে মুড়িয়ে নিয়েছিলেন বিবর্ণ বস্ত্রে। ইন্টার পাশ করার পর আমার একটা ছোট চাকরি হলো। প্রথম কয়েক মাসে বেতনে টাকা জমিয়ে আমি মায়ের জন্য একটা কচুপাতা রঙের জামদানি শাড়ি কিনেছিলাম।